যদি কেউ সহযোগিতা না চায় তো আমি সাধারণত সেখানে না যাওয়ার চেষ্টা করি। আমি লাইভ করে জেলে গেছি দেখে যে লাইভ থামাই দিয়েছি তা না, আমার প্রতিবাদ বাইরে এসেও চলেছে আলহামদুলিল্লাহ।
হুম, হুম, হুম।
তখন তারা আমাকে বলে যে আপনি যেহেতু আসলে আমরা বুঝতে পেরেছি আপনার কোনো সংশ্লিষ্টতা নাই, সামনে থেকে একটু কথাবার্তা একটু হিসাব কিতাব করে বলবেন, অনুরোধ করেছি। আর আপনাকে যদি সাংবাদিকরা জিজ্ঞেস করে এই 13 দিন কোথায় ছিলেন, তখন আপনি বলবেন যে কোনো একটা ব্যক্তিগত কারণে আত্মগোপন করেছি। প্রথম যে ঘটনাটি, 13 বছরের যে মেয়েটি ধর্ষণের শিকার হয়েছে, এই বিষয়ে প্রথমে কিন্তু আমি কিছুই জানতাম না। এখানে আমি বলে রাখা ভালো, 24 পরবর্তী সময়ে এক সময় আমি স্বপ্রণোদিত হয়েই কেউ ভিকটিম হলে আমি সেখানে যেতাম, কিন্তু পরবর্তীতে কিছু ঘটনার দ্বারা আমার শিক্ষা হয়, যার কারণে আমি স্বপ্রণোদিত হয়ে কোথাও যাই না। যদি ভিকটিম নিজে বা ভিকটিমের কোনো অভিভাবক নিজে আমার সাথে যোগাযোগ করে যে এই বিষয়ে একটু ভয়েস রেজ করার প্রয়োজন, আমি মজলুম, আপনি একটু আসুন, এবং আইনি এবং আমি যা করি বাংলাদেশের যে আইনি কাঠামো রয়েছে এর ভিতরে থেকেই করার চেষ্টা করি, এবং এই প্রচলিত আইনে যতটুকু ন্যায্যতা পাওয়া সম্ভব, যদিও আল্লাহর দিন ইসলাম ছাড়া পরিপূর্ণ ন্যায্যতা পাওয়া সম্ভব না, কিন্তু প্রচলিত আইনে যতটুকু ন্যায্যতা পাওয়া সম্ভব সেটুকু
দিয়েছি। হুম। আপনার হোয়াটসঅ্যাপে, জি।
যেন অন্তত পেয়ে যায়, এটার জন্য আমি সাধারণত চেষ্টা করে থাকি। উদাহরণস্বরূপ যদি বলি, কুমিল্লা তৌহিদুল হত্যাকাণ্ডের যে ঘটনাটি ঘটেছে, তো ঘটনাটি যারা ঘটিয়েছে, আমি যখন তারা ওখানে কিন্তু আমার কাছে তারা সাহায্য চায়নি, আমি আসলে লিঙ্কে ঢুকে পাচ্ছি না, দেখেন ঢুকে পাচ্ছি না।
জি,
আচ্ছা আচ্ছা, ঘটনাটি ওই কুমিল্লার ওই ঘটনাটি যারা ঘটিয়েছে বলে আমি প্রমাণ পেয়েছি তদন্তের মাধ্যমে, তারা একটা প্রভাবশালী গোষ্ঠী, একেবারে একটা কেসকে প্রমাণ করার জন্য মানে দ্ব্যর্থহীনভাবে যা যা দরকার আমি যে প্রমাণ করেছি এবং সেগুলো আমি লাইভে উপস্থাপনা করেছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি আপনাকে।
কিন্তু পরবর্তী দেখা গেল তৌহিদুলের পরিবার ভয়ে ভীত হয়ে তারা কিন্তু শেষ পর্যন্ত যারা আসল দুষ্কৃতিকারী তাদেরকে এড়িয়ে গিয়ে যারা দুষ্কৃতিতে সহায়তা করেছে, তৌহিদুল হত্যাকাণ্ডে যারা সহযোগী তাদেরকে নিয়ে মামলা দিয়েছে এবং মূল অপরাধীদেরকে তারা পাশ কাটিয়ে গেছে। তো এটা আমার ভালো লাগেনি, তখন আমি ওখান থেকে চলে আসছি। এরপর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি তো একজন মজলুমের পাশে দিয়ে দাঁড়াতে যাচ্ছি। এখন দেখা যায় যে সেই মজলুম আর্থিক প্রবলেমনে হোক বা আবার জুলুম হওয়ার আশঙ্কায় হোক, যে কোনো কারণে যখন পিছিয়ে যায়, তখন আমরা যখন তার পক্ষে এগিয়ে যাব তখন তো আমাদের জন্য একটু ইমেজের সংকট বোধ হয়। তো তারপর থেকে যদি কেউ সহযোগিতা না চায় তো আমি সাধারণত সেখানে না যাওয়ার চেষ্টা করি, মানে স্বপ্রণোদিত হয়ে।
এটা কি আপনি নাকি আপনারা? আপনাকে সাংগঠনিকভাবে যান নাকি না আপনি ব্যক্তিগতভাবে?
সংগঠনের ব্যাপারে পরে আসছে, সংগঠন তো কিছুদিন আগে হইলো, সংগঠন তো কিছুদিন আগের।
আচ্ছা,
আমি হ্যাঁ ব্যক্তিগত উদ্যোগে, ঠিক আছে।
এর আগে আপনি ব্যক্তিগত উদ্যোগে এভাবে যেতেন। আচ্ছা,
এর আগেও আমার একটি সংগঠন ছিল বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন, এটা ওই হাসিনার আমলে যারা ভিকটিম ছিল, মিথ্যা মামলার ভিকটিম।
তার মানে আপনার এই যাওয়াগুলোর উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হলো যে অসহায় যারা আসলে কোনোভাবে কোনো সহায়তা পায় না বিচার প্রাপ্তির ক্ষেত্রে, সেখানে আপনি গিয়ে গিয়ে এ ধরনের অসহায় মানুষদের পাশে দাঁড়ান।
জি জি
এ হলো আপনার ব্যক্তিগত উদ্যোগে সেটাই
জি জি, এইটারও একটা কারণ আছে। আমি যখন হাসিনার দ্বারা ভিকটিম ছিলাম, আমি যখন আয়নাঘরে ছিলাম, আমি যখন কারাগারে ছিলাম, তো আসলে একজন মানুষ যখন বিপদে পড়ে তখন
আপনি আয়নাঘরে ছিলেন বলতে কি কারণে, কখন, কেন?
আমি হাসিনার আমলে আপনার যখন করোনাটা শুরু হয়নি তখনও ওই যে মুজিব বর্ষের যে একটা আওয়াজ উঠছিল, তখন মুজিব বর্ষ শুরু হয়নি। আমি ফেসবুকে ডক্টর তুহিন মালিকের একটা বক্তব্য শুনলাম, মানে এই মুজিব বর্ষ সম্পর্কে। ওখান থেকে আমি প্রথম জানলাম, পরে আমি গুগলে সার্চ দিলাম এবং সরকারি ওয়েবসাইটে গেলাম যে আসলে মুজিব বর্ষটা কি একটু জেনে দেখি। তখন দেখলাম যে এখানে 294টার মতো প্রায় প্রোগ্রাম বাস্তবায়ন হবে। বছরের দিন মাত্র 365, এর মধ্যে 94 হলো 200 প্রোগ্রাম হলে 294টা। তো এতগুলো প্রোগ্রাম পালন হবে শেখ মুজিবকে কেন্দ্র করে, এবং প্রায় 400 কোটি টাকা ওর জন্য বাজেট করা হয়েছে, বাজেট রাখা হয়েছে, প্রয়োজন আরও বাড়ানো হবে। এবং যেই কাজগুলো এখানে করা হবে সবই অন্যায় অশ্লীল কাজ, মূর্তি বানানো থেকে শুরু করে। তো ওই সময় বাংলাদেশে একজন পথিতযশা আলেম তিনি বক্তব্য দিলেন যে মুজিব বর্ষ বাঙালির জাতীয় ও রাজনৈতিক জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অর্থবহ ঘটনা, মোদিকে এনে কলঙ্কিত করবেন না। মানে মোদিকে ইনভাইট করা হয়েছিল, আপনি জানেন। তো মোদি আসলে মুজিব বর্ষ কলঙ্কিত হয়ে যাবে। তখন আমি একটা ফেসবুক লাইভ করি, বললাম মোদি আসলেও মুজিব বর্ষ কলঙ্কিত, মোদি না আসলেও মুজিব বর্ষ কি কলঙ্কিত। মুজিব বর্ষ, মুজিবের এবং মুজিববাদ যেটা রয়েছে, আমরা যে জুলুম নির্যাতনে নিষ্পেষিত হচ্ছি, এটা পুরোপুরি মুজিববাদের কারণে।
আচ্ছা,
ঠিক আছে, এটা আমি ফেসবুক লাইভে এসে বোল্ডলি বলি, খুব লাউডলি বলি এবং ওনাকে খণ্ডন করি। আপনি কেন বললেন যে মোদি আসায় মুজিব বর্ষ কলঙ্কিত হবে? মুজিব বর্ষ এমনিই কলঙ্কিত। যেখানে আমরা দেওবন্দি আলেম যারা রয়েছে, আমরা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন নবীকে বেদাত বলি।
না যাই হোক, ওটা ঠিক আছে।
তো সেখানে আমি একটু শেষ করি, তো যেখানে রাসূলের ঈদে মিলাদুন নবী পালন করাকে আমরা বেদাত বলি, সেই হিসাবে সেখানে একটা বর্ষ পালন করা হবে একটা ব্যক্তিকে নিয়ে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে সৃষ্টির শুরু থেকে নিয়ে এই পর্যন্ত একজন যে কোনো একজন মহামানবকে নিয়ে তো এরকম মহাযজ্ঞ হয় নাই।
তারপর ওই কারণে আপনার রাইট।
তো এটার বিরুদ্ধে যখন আমি বলি, লাইভ করি, তখন আমাকে প্রথমে তারা গ্রেফতার করতে আসে। আমি আমার মসজিদের পাশের মসজিদে ঘটনাক্রমে তালিমের জন্য গিয়েছিলাম ফজরের সময়, নামাজ ওখানে পড়েছি। আমাকে ঘেরাও করা হয় মসজিদ, কিন্তু ওই মসজিদে আমি ঘটনাক্রমে ছিলাম না। আমাকে যখন ফোন করা হয় তো আমি দেখলাম যে আসলে পালিয়ে কি হবে, লুকিয়ে কি হবে, আমি তো অন্যায় কিছু বলি নাই। তো তারা কৌশল করে যে আমরা একটা বাচ্চাকে পাচ্ছি না, যশোর থেকে হারিয়ে গেছে, আমার মাদ্রাসাটা ঝিকরগাছা গ্রামে, তো আমার বাচ্চা একজনের বাচ্চা পাচ্ছি না, মা বাবা আসছে, আপনি একটু আসেন, সম্ভবত আপনার মাদ্রাসা আসছে বলে আমরা শুনেছি। কিন্তু আমি বুঝতে পারছি যে এটা একটা মানে আমাকে টোপ দিচ্ছে। তখন আমি সাথে সাথে লাইভে আসি যে আমি যে কিছুদিন আগে বক্তব্য দিয়েছি সেই বক্তব্যের কারণেই আমাকে সম্ভবত ধরতে আসছে। কারণ এর আগে একজন কর্মকর্তা আনঅফিসিয়ালি
আচ্ছা যাই হোক, ধরেছে আপনাকে, ধরার পরে
আমাকে ধরার পরে প্রথমে আপনার নিয়ে যায় আপনার সর্বপ্রথম
মানে পুলিশ অ্যারেস্ট করেছে আপনাকে তখন?
আমি স্বেচ্ছায় আসি, স্বেচ্ছায় আসার পর আমার সাথে আমি প্রথমে আসি নাই, যেহেতু গুমের একটা সময় ছিল ওই সময়, এই জন্য আমি লাইভ করি। প্রথমে লাইভ করে মানুষ অনেকে কমেন্টে অনেক রকমের পরামর্শ দেন, কিন্তু ওখানে যেহেতু আমার ফ্যামিলি ছিল এবং আমার মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি এদেরকে হয়রানি করবে, আর আমি তো জানি আমার কোনো কিছুর সাথে সংশ্লিষ্টতা নেই, কিন্তু আমি তারপরে গুমের আশঙ্কা করেছিলাম। এ কারণে আমি বলি যে আমি এইভাবে গ্রেপ্তারি হইতে চাই না। পুলিশ আমাকে ফোন করে, পুলিশের 10-12 বার আমার কথাবার্তা হয় ফোনে, বলি যে আপনি স্থানীয় জনপ্রতিনিধি যারা আছে তাদেরকে ডাকেন, তাদের উপস্থিতিতে আপনি লিখিত দিয়ে আমাকে নিয়ে যাবেন, আমি গোপনে আসবো আর আপনি গোপনে তুলে নিয়ে যাবেন, গুম করবেন, এটা হবে না।
ওকে।
তো যখন অনেক মানুষ জড়ো হয়ে যায়, অনেক কান্নার রোল পড়ে যায়, যখন আমাকে নিয়ে যায় তারা বলে যে হুজুরকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাচ্ছি, আবার নিয়ে আসবো। তো যাই হোক, ওইখান থেকে আমাকে প্রথমে নিয়ে যায় যশোর একটা পুলিশ ফাঁড়িতে রাখা হয়, ঠিক আছে।
আচ্ছা, আমরা একটু যদি এখানে শর্ট করি আর কি,
এরপরে ওখান থেকে ডিবি অফিস, ওখান থেকে আয়নাঘর,
আয়নাঘর বলতে সেটাই বোঝাতে চাই, মানে কি আপনাকে গুম করে?
গুম করে। জি জি, তারা স্বীকার করেনি প্রথমে, আমার পরিবার
না, আপনাকে তো সবার সামনে নিয়ে গেছে,
সামনে নিয়ে গেছে, তবুও অস্বীকার করছে, কারণ মানুষ তো ওই সময় একটা ভয়ের মধ্যে ছিল হাসিনা প্রশাসনের বিরুদ্ধে।
কিভাবে?
তো
না, প্রকাশ্যে নিয়ে গেলে তো আর সেটা গুম হয় না, মানে গুম তো আমরা যে বুঝি হুট করে ধরেন অচেনা জায়গা থেকে।
তারপরও না না, যখন বলতেছে আমরা গ্রেপ্তার করি নাই, বলতেছে আমরা আনি নাই, তাহলে কি হলো?
হুম।
এটা স্বীকার করেনি তারা।
আচ্ছা, পরে পরে আপনাকে আর কোর্টে উঠায়নি?
পরে আমাকে প্রায় আপনার 13 দিনের মতো এমন একটা জায়গায় রাখে, মানে আপনার ছোট ছোট যে আয়নাঘরগুলো আমরা দেখেছি ওগুলো হচ্ছে তুলনামূলক বড়, ঠিক আছে।
আচ্ছা।
ওখানে রাখে, উপরে একটা লাইট থাকতো, বিশাল বড় লাইট। তো ওরা প্রথমে যে যখন আমাকে প্রথম দিন বসাইলো একটা ছেড়ে,
হুম। মানে তার মানে এটা পুলিশ হেফাজতে রাখা হয়েছে, জিজ্ঞাসাবাদের জন্য যেটা হয় ওটাই ওখানে রাখা হয়েছে।
না না, এটা জিজ্ঞাসাবাদের জন্য না সাধারণত, এটা হলো আপনার ওখানে বাইরের আওয়াজ ভেতরে যাবে না, ভেতরের আওয়াজ বাইরে আসবে না, এবং বাতাসও একটা বড় জেনারেটরের মাধ্যমে নিত এবং জেনারেটরের মাধ্যমে বের করতো। আর দেয়ালের বিভিন্ন আঁকিবুকিতে আমি বুঝেছি গুপ্ত কক্ষে, জি জি জি, ওখানে জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
আচ্ছা, মানে একটা গুপ্ত কক্ষে আপনাকে রাখা হয়েছে। হ্যাঁ, রাখা হয়েছে, এরপর আপনাকে যাক।
পরে আমি এটা একটু শুনতে হবে, পরে আমাকে তারা বলে যে আপনার তো আসলে কোনো কিছু সংশ্লিষ্টতা পেলাম না, আমরা আপনাকে ছাড়তে চাই।
হুম।
আমার সাথে আমাকে ছাত্রও গ্রেপ্তার করে, আমরা আসলে আপনাকে যেহেতু কোনো সংশ্লিষ্টতা পাইনি এতদিন রেখে, বুঝেছি আপনি আবেগের ঠেলায় বক্তব্য দিয়েছেন।
হুম।
তখনও আমি কাউন্টার দিয়েছি, না আমি বিবেকের তাড়নাই দিয়েছি বক্তব্য, আমি আবেগে দিইনি।
ওকে। হুম।
তো তখন তারা আমাকে বলে যে আপনি যেহেতু আসলে আমরা বুঝতে পেরেছি আপনার কোনো সংশ্লিষ্টতা নাই, সামনে থেকে একটু কথাবার্তা একটু হিসাব কিতাব করে বলবেন, অনুরোধ করছি। আর আপনাকে যদি সাংবাদিকরা জিজ্ঞেস করে এই 13 দিন কোথায় ছিলেন, তখন আপনি বলবেন যে কোনো একটা ব্যক্তিগত কারণে আত্মগোপন করেছি, আমাকে রিকোয়েস্ট করে।
ওকে,
তখন আমি বলি দেখেন আমি সংবাদ সম্মেলন করতে যাব না, কিন্তু সাংবাদিকরা যদি আমাকে জিজ্ঞেস করতে আসে তাহলে আমি এটা বলতে পারবো না যে ব্যক্তিগত কারণে করেছি, কারণ এটা একদম মিথ্যা মিথ্যা।
মিথ্যা হবে, রাইট।
আপনাদের সাথে যেমন এখানে এসে একটাও মিথ্যা কথা বলিনি, কারণ আমাকে তারা আটকে রেখেছে, ইন্ডিয়াতে কোন কোন মাদ্রাসায় পড়েছে খোঁজ নিয়েছে, বাংলাদেশে কোন কোন মাদ্রাসায় পড়েছে খোঁজ নিয়েছে, সেই আমার তথ্য মিল আছে কিনা এটা সে ওই সময় ইন্ডিয়া থেকে ভেরিফাই করে যখন ঠিক পাইছে।
ওকে। ওকে।
তো যখন আমি ব্যক্তিগত কারণে আত্মগোপন করেছি কথা বলতে রাজি হই নাই, তখন আমি বলতেছি মাপ চাচ্ছে যে আসলে আমাদের করার কিছু নাই, আপনি যে এখন আমরাই মামলা খেয়ে যাবো যদি আপনাকে আমরা একটা মামলা না দিই, তো একটা মামলা দেবো, আপনি ইনশাল্লাহ জামিন হয়ে যেতে পারবেন।
ওকে। আচ্ছা, সে গেল আপনাকে গুম অথবা আপনাকে তৎকালীন সময়ে আপনার উপর নির্যাতন, আইনি নির্যাতন, পুলিশি নির্যাতন করেছে, সেই গেল।
জি জি জি।
আমরা সরাসরি এখনকার একটু সময় চলে আসি।
তো ওই সময়কার যে জেলে থাকা যে লম্বা একটা সময়, লম্বা একটা ট্রমা গেছে, ওই সময় তো সবাই ভিকটিম, আমিও যেমন ভিকটিম অন্যরাও ভিকটিম।
ওকে।
তো আমি দেখতাম যে আসলে এই ভিকটিমদের পাশে কেউ দাঁড়াতে চায় না। তো আমি হাসিনার আমলেই কিন্তু আমি জামিন পাই, জামিন পেয়ে ওই সময় থেকেই আমি আইনি সহায়তা দিই ভিকটিমদেরকে। ওই সময় থেকে আমি লাইভ করে জেলে গেছি দেখে যে লাইভ থামাই দিয়েছি তা না, আমার প্রতিবাদ বাইরে এসেও চলেছে আলহামদুলিল্লাহ।
ওকে। হুম হুম হুম।
আমি থাকছি যশোরে, যশোরে আমার বড় বোনের বাসা। আমি জেনারেল লাইনের পড়ার মাঝপথে চলে যাই আমার দুলাভাইয়ের কাছে। দুলাভাই যশোর দরটার মাদ্রাসা মুহাদ্দিস, তো ওনার ওই মাদ্রাসায় চলে যায়, ওখানে পড়াশোনা শুরু হয় আমার। পরবর্তীতে বাঁকড়া মাদ্রাসা, যেটা ওখানে আমি সামান্য দু একদিন, 2-4 দিন ক্লাস করেছি। আমি যখন ফারেক হয়ে আসি ওইখানেই আবার আমাকে ওনারা শিক্ষক হিসাবে নেয়। সেই সুবাদে আমার ছাত্র জীবনের বড় একটা অংশ, আবার শিক্ষকতা জীবনের বড় একটা অংশ যশোরে কাটে।
হুম।
তো এই মানে ওই যে যশোরের প্রতি একটা আলাদা ভালো লাগা, ভালোবাসা হয়ে গেছে আমার আর কি। আমি অন্য কোথাও আসলে কমফোর্টও ফিল করি না, ভালো লাগে না।
জি। জি।